সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আবারও চলে এলাম নতুন একটি ডেলিভারির ভিডিও নিয়ে। আজকে আমরা মাছের পোনা ডেলিভারি করছি ব্রাহ্মণবাড়িয়াতে। ব্রাহ্মণবাড়িয়ার অনেক মৎস্যচাষী ভাইয়েরা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন। তারা আবারও মাছের পোনা অর্ডার করছেন যেন এই ক্ষতি কিছুটা হলেও পোষানো যায়। আজকে আমরা বড় সাইজের বিগহেড বা ব্রিকেট মাছের পোনা এবং দ্রুত বর্ধনশীল চায়না সিলভারের পোনা ডেলিভারি করছি। আগে থেকে অর্ডারকৃত এই মাছগুলি আমরা ঝর্ণার পানিতে রেখে পাকাপোক্ত করেছিলাম, এখন রাতের বেলা ডেলিভারি করছি। আপনারা জেনে থাকবেন আমরা দিনরাত চব্বিশ ঘন্টা মাছের পোনা ডেলিভারি করে থাকি। উন্নত জাতের বিগহেড এবং চায়না সিলভারের পাশাপাশি বিপুল পরিমাণে আটটা দশটা লাইনের অরিজিনাল জি থ্রি রুই মাছের পোনাও ডেলিভারি করছি। একবার দেখুন মাছগুলো কত সুন্দর মাছ। এই বড় সাইজের মাছগুলো বর্তমান সময়ে চাষিরা ব্যাপক হারে সংগ্রহ করছে। আপনারা জেনে থাকবেন জি থ্রি রুই সাধারণ রুই থেকে সাঁইত্রিশ শতাংশ বেশি বৃদ্ধি পায়, রোগবালাই খুবই কম এবং অল্প সময়ে বাজারজাত করা যায়। খেতে সুস্বাদু হওয়ায় বাজারে ব্যাপক চাহিদা। তাই মৎস্যচাষী ভাইয়েরা জি থ্রি রুই মাছ চাষ করে অল্প দিনের মধ্যেই দেখছেন লাভের মুখ। আমাদের কাছে উন্নত জাতের জি থ্রি রুই, চায়না সিলভার, ব্রিগেড, হালদা নদীর কাতলা সহ সকল প্রকার মাছের পোনা পাবেন। আমরা বাছাইকৃত করে গ্যারান্টি সহকারে এই মাছগুলো বিক্রয় করে থাকি। আপনারা আরও জেনে থাকবেন আমরা প্রতিনিয়ত মাছের পোনার দাম কত, কোন সাইজের মাছটা বেশি চলছে, কোন মাছটা বেশি লাভজনক, এছাড়াও মাছ সংক্রান্ত সকল আপডেট দিয়ে থাকি আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে। তাই আপনারা যারা মাছ চাষে আগ্রহী কিন্তু ভালো মাছের পোনা পাচ্ছেন না, তারা নিশ্চিন্তে আমাদের থেকে মাছের পোনা ক্রয় করতে পারেন। এছাড়াও যে কোনো প্রকার মাছ চাষ সংক্রান্ত পরামর্শের জন্য আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকের ভিডিওটা মূলত ডেলিভারির ওপরে ছিল। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। প্রতিনিয়ত মাছের পোনার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।